দিন দুলাভাই মানে আমার ননদের জামাই আমাদের বাসায় আসার পর বলবো, এইবার তোমরা আমাদের বাসায় গেলে তোমাকে শেখেরদের খাবার খাওয়াবো। তো যেই বাবা সেই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো।
এর ব্লগে থাকবে দুবাই শেখেদের খাবার রেসিপি। দুবাইয়ের শেখেদের স্টাইলের খাবার রেসিপির জন্য প্রথমে আবার দুইটি মুরগি ভালো করে ধুয়ে পরিষ্কার
মুরগির থাই এবং লেগ ভালো করে কেচে নিচ্ছে যাতে মশলাগুলো ভিতরে ঢোকে। অল্প পরিমাণ লবণ, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে আপনার ভালোভাবে হাত দিয়ে মুরগি দুইটা মেখে নিচ্ছে। যেহেতু আস্তা মুরগি, এখানে ভালোভাবে মশলাটা মেখে নিতে হবে। এরপর আপনার মুরগিটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছে। আপনাদের হাতে সময় থাকলে বেশি সময় ধরে মুরগিটা রেস্টে রেখে দেবেন। এরপর একটা করে তেল গরম করে মুরগিটা এপিট ওপিট করে হালকা ভেজে নেব। এভাবে দুইটা মুরগি ভেজে নেব। অবশিষ্ট তেলের ভিতরে দিয়ে দিচ্ছে আপায় পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপা একটু বেশি পরিমাণে দিয়েছে, কারণ এখানে কোনো পেঁয়াজ বাটা ব্যবহার করবে না। পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছে কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিয়েছে আদা বাটা এবং রসুন বাটা, দিয়েছে অল্প পরিমাণ লবণ। লবণটা এখনো কম দিয়েছে, কারণ মুরগিতে একবার লবণ দেওয়া। একটা টিপস দেয়, আদা রসুন দেওয়ার পরে লবণ দিয়ে তেলের ভিতরে আদা রসুনটা কষাইবেন, আদা রসুনের গন্ধ আর আসবে। আপায় আগেই এক প্যাকেট রাঁধুনি রোস্টের মশলা পানি দিয়ে গোলাইয়ে রাখ। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে এনেছে। মশলা কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিয়েছে মুরগি দুই দুই প্রায় 4 চামচ টক দইয়ের সাথে কাজু বাদাম, কাঠবাদাম এবং চিনি পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে গুলিয়ে মুরগির ভিতরে দিয়ে দিয়েছে। এরপর মুরগি দুইটা ভালো করে কষিয়ে নিয়ে আমি মুরগি কষাইতে নিচ্ছিলাম, কিন্তু আমি দেখি মানে আমি খুন্তি দিয়ে মুরগি উল্টাইতেই পারিনি। এরপর আবার বললাম আপনি উল্টাই দেন, আমি পারিনি। কষানো হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছে, হালকা মাথা ভেঙে কয়েকটা মরিচ দিয়ে দিচ্ছে যাতে শুধু মরিচের ফ্লেভারটা বের হয়। আর দেশে 2 চা চামচ পরিমাণ চিনি, অল্প পরিমাণে গোলাপ জল। প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আপায় 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছে। এরপর চুলোটা কমিয়ে দিচ্ছে যাতে পুড়ে না যায়। যেহেতু আস্তা মুরগি বারবার নাড়াচাড়া করলে ভেঙে যাবে, এই জন্য চামচ দিয়ে ও মশলাটা মানে উপরে দিয়ে, আর এই মশলাটা মুরগির উপরে দেওয়ার দায়িত্বটা হয়েছে আমার। এই যে আমাদের দুবাই শেখেদের স্টাইলের খাবার রেডি।
দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি মজা হয়েছে।
শুধু পার্থক্য একটাই, তারা খায় আস্তা উট আর আমরা খাইলাম আস্তা মুরগি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।